আসলে ঠিক কথাই, কপালের লেখন না যায় খণ্ডন। গ্রাম পুলিশে চাকরি করতাছি না, একটা অভিশপ্ত জীবন পার করতাছি। সারা রাত নাইট ডিউটি করছি, পরিশুধ একটু ঝামেলা হয়েছে, সারা রাত নাইট ডিউটি করছি। সকালবেলা বাড়িতে আসছি, সকাল বেলা ফোন দিয়া আবার বলতাছে আমা আমাদেরকে নাকি ফোন দিয়া পাই না। কি আর বলবো ভাই, এখন মনে হয় কি জানেন, পরিশোধে বাড়ি করি, ওইখানে থাকলে সবসময় আমাদেরকে সবাই ব্যবহার করতে পারবে। কি আর বলবো ভাই, আমরা গ্রাম পুলিশের চাকরি করতেছি। হ্যাঁ, আমার ভিডিওতে অনেক ভিডিওতে সারি এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী ভাই এগিয়ে যাচ্ছে, কিন্তু পেটে যে খাবার নাই কিয়া এটা কেউ দেখে না। সারা রাত ডিউটি করে পারছি, এখন আবার ফোন দিয়া বলতেছে ফোন দিয়া পাই না, এটা কি হলো ভাই? কি আর বলবো ভাই, এখন এই চাকরিতে যোগদান করে ঠেকছি, আর কিছু বলবো না ভাই। আপনাদের কাছে বিচার দিলাম, আমরা যতই কাজ করি তবু তাদের কাজে হয় না। আমরা কি বাঁচবো না না খেয়ে মরবো? ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই, যাতে আমরা তাড়াতাড়ি করে মরতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।